সুপ্রভাত। আজ আমরা যাচ্ছি বীরভূমের ময়নাডাল ধাম। রাস্তার চারপাশটা যেমন দেখছেন সবুজের সমারোহ, তেমনি এই গ্রামটাও ছবির মতো সুন্দর আর তার সাথে রহস্যে ভরপুর। হবে নাই কেন, যে গ্রামে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নয়নাভিরাম এমন বিগ্রহ, যেখানে গৌরাঙ্গদেব প্রতিষ্ঠার পরই ময়না জঙ্গল গ্রামে রূপান্তরিত হলো, যে গ্রামে মিত্র ঠাকুর পরিবারের প্রজন্ম পর প্রজন্ম মহাপ্রভুর সেবায় নিয়োজিত, সেই পবিত্র ধামই হল ময়নাডাল। মিত্র পরিবারের একমাত্র পুত্র নৃসিংহবল্লভ বিষয় আশয় সমস্ত ধনসম্পদ ত্যাগ করে গৌরপ্রেমে পাগল হয়ে উঠেছিলেন দিন দিন। এই নৃসিংহবল্লভ মহাশয়ই মহাপ্রভুর স্বপ্নাদেশ পেয়ে ময়নাডালের জঙ্গলেই গৌরাঙ্গদেবের বিগ্রহ প্রতিষ্ঠা করলেন। মহাপ্রভুর সেবায় নিয়োজিত ভিক্ষান্ন কত শত অসহায় দীনদুঃখী মানুষেরা ভোজন করত। দিকে দিকে ছড়িয়ে পড়ল ময়নাডালের নাম। কত অলৌকিক ঘটনার সাক্ষী এই গ্রাম। মহাপ্রভুর কৃপায় মৃত পাখির প্রাণ ফিরল, মহারোগগ্রস্ত মানুষেরা রোগমুক্ত হল, রাত্রে আগত অতিথিদের সেবা হলো সেবায়িত ছাড়াই। ছদ্মবেশী গৌরাঙ্গদেব অতিথিদের সেবা করলেন মুদিখানা থেকে চাল ডাল সংগ্রহ করে এবং পাশের মাঠ থেকে সবুজ সবজি এনে, এবং প্রমাণস্বরূপ রেখে গেলেন বিগ্রহের গায়ে কাটাছেঁড়া দাগ। এই যে সুন্দর ঘাট বাঁধানো পুকুরটা দেখছেন, এই পুকুরটা গৌরাঙ্গ সায়ের পুষ্করিণী নামে খ্যাত। ময়নাডাল গ্রামেই সুখদেব মিশ্র এই ঘাটটি বাঁধিয়ে দিয়েছিলেন। এই সেই ক্ষীরণী বৃক্ষ যার তলায় মৃত পাখি প্রাণ ফিরে পেয়েছিল। ময়নাডাল ধাম থেকে দশ মাইল দূরে আছে বড়রা গ্রাম। এই বড়রা গ্রামের সুখদেব মিশ্র ওই সময় রাজনগরের রাজার অধীনে কর্মরত ছিলেন। তিনি তার কর্মরত অবস্থায় কুষ্ঠরোগে আক্রান্ত হন এবং সেই রাজবাড়ি থেকে বিতাড়িত হয়ে তিনি যখন স্ত্রী পুত্র আত্মীয় স্বজনদের সাথে বড়রা গ্রামে থাকতে শুরু করলেন, তখন তিনি অবহেলিত ও লাঞ্ছিত হতে শুরু করেছিলেন। ওই মতো অবস্থায় তিনি এই ময়নাডাল ধামেই গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে আশ্রয় নেন।
তার বিগ্রহের সামনে পড়ে থাকেন। মহাপ্রভুর অশেষ কৃপায় তিনি শীঘ্রই সেই বিরাট ব্যাধি থেকে মুক্তি লাভ করেন এবং বড়রা গ্রামে দিনে দিনে তিনি হয়ে যান জমিদার। পরবর্তীকালে এই শুকদেব মিশ্রই কয়েক শত বিঘা জমি গৌরাঙ্গদেব সেবার উদ্দেশ্যে নিয়োজিত করেন এবং এই সুন্দর মন্দিরটি প্রতিষ্ঠা করেন। ময়নাডাল সম্পর্কে এত পৌরাণিক গল্প আছে, এত ঐতিহাসিক গল্প আছে এর সঙ্গে জড়িয়ে, এবং এখনও পর্যন্ত যে গল্প কথাগুলো আমরা পাই তা সবই বাস্তবসম্মত এবং আমাদের মন ছুঁয়ে যায়। গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদ বর্ষিত হোক সমস্ত আপামর জনবাসীর কাছে, এই প্রার্থনা আমি করি। এই এখন যে স্থানটা দেখছেন এটা ময়নাডাল থেকে এক কিলোমিটারের মধ্যেই। গ্রামটির নাম বাঘাশোলা এবং এই মন্দিরটি হলো রটন্তী কালী মন্দির। এই মন্দিরটাও অসম্ভব সুন্দর। এই মন্দিরে ফিরে আসার পথে এই মন্দিরের মা মা কালীর কাছে আমরা আশীর্বাদ চেয়ে রওনা হলাম। ধন্যবাদ।